ELEPHANT Falls.
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই আমরা নিচে নামতে পারছি না। এটা কিন্তু নিচে নামতে দেয়, কিন্তু আমরা নিচে নামতে পারছি না।
কিন্তু আমি যে শুনলাম নিচে নামার ব্যবস্থা নেই। ও এক একজন এক এক রকম বলছে, হয়তো আছে নিচে নামলে আপনার আমার কাছে ক্যামেরা আছে, এইরকম ভিজবে সব, তারপরে একটু ভেজানো খুব একটা
হ্যাঁ হ্যাঁ, ছবিটা ভালো আছে।
ও সাদা সাদা। আর এই নিউমোনিয়াটাও কিন্তু ভালোই হবে, সেটা মাথায় রেখো। তো এখানে মুষলধারে বৃষ্টি এবং একটা ম্যাজিক্যাল ব্যাপার আমি আপনাদের যেটা দৃষ্টিগোচরে আনতে চাই, ঠিক যখন আমরা গাড়িতে উঠছি তখন কিন্তু শুকনো, আর ঠিক যখন গাড়ি থেকে বেরোচ্ছি তখনই হয়ে যাচ্ছে একদম মানে প্রচন্ড বৃষ্টিতে পুরো।
অত্যাধিক বৃষ্টি। কি
কফি খাবেন? কি বলে?
আমরা এখানে একটা ক্যাফেতে এসেছি, ওই এলিফ্যান্ট ফলসের এখানে, কিন্তু এখানে কফি 200 টাকা দাম।
হ্যাঁ।
এক একটা কফি কেরম সাইজের। আমরা কলকাতায় যেটা 20 টাকায় কফি খাই, সেটা এখানে 200 টাকা দাম।
আচ্ছা, এটা হচ্ছে এলিফ্যান্ট ফলসের নিচের দিকের একটা ভিউ। যে বৃষ্টিটা আপনাদের ঠিক এর আগের ফ্রেমটায় দেখিয়েছি তার থেকে বৃষ্টিটা 5 গুণ বেড়ে গেছে। ভয়ানক বৃষ্টি, এবং এতটাই বৃষ্টি যে মানে আমরা ছাতা নিয়েও আমাদের জুতো ভেজে আটকাতে পারছি না। এইখান থেকে আমি একটু দেখানোর চেষ্টা করব। জাস্ট ওয়াও, বর্ষার Meghalaya. এই এলিফ্যান্ট ফলসের সেকেন্ড টায়ার। চল,
প্রচন্ড ঠান্ডা লাগছে এবার বৃষ্টিতে।
তো কোথায় যাচ্ছি?
হ্যাঁ, আর ওই নিচের ভিউটা দেখতে যাচ্ছি, এলিফ্যান্ট ওয়াটারফলস এর সেকেন্ড ফলস।
কোথায় যাচ্ছি? আচ্ছা, এই ও প্রথমটা কেমন লেগেছে?
প্রথমটা ভালো, কিন্তু রেলিং গুলো এত উঁচু উঁচু, কিচ্ছু মানে ভালো করে ছবি তোলা যায়নি। একটা সেলফি ভিডিও নেবে? হ্যাঁ, ঘুরিয়ে।
দেখে স্লিপ আছে, প্রচন্ড স্লিপ। এই এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, ওইখানটাতে, ওইখানটাতেই এই ভিউটা পাচ্ছি না। ব্যাকগ্রাউন্ডে এলিফ্যান্ট ফলস, এলিফ্যান্ট ফলসটা দেখিয়ে দাও। খুব বেশি ক্যামেরাটা দূরে করতে পারছি না, কারণ ছাতাটা দিয়ে গার্ড করে ফোনটা ধরতে হচ্ছে। ক্যামেরা আনতে পারিনি, প্রচন্ড বৃষ্টি পড়ছে। আর এটা এলিফ্যান্ট ফলসের সেকেন্ড টায়ারে দাঁড়িয়ে আছি আমরা। এখানে ফলসের ঠিক পাশেই না খুব সুন্দর লাইট কালারের ফার্ন হয়েছে ELEPHANT Falls. এইখানে এসে আমরা।
বাবা ঠান্ডা লাগছে।